হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি গ্রামে বসেই কিন্তু কোরিয়ান খাবার রান্না করে খাবো। তো এখানে কিন্তু আমি একটা মুরগি নিচ্ছি, আর আমরা কিন্তু আজকে রামেন রান্না করে খাবো। এখানে আমরা একটা ফার্মের মুরগি নিচ্ছি। এবার এখান থেকে যে সলিড বুকের মাংস, এবার এই মাংসটা আমরা কেটে নিব। এই দেখুন, এখানে কিন্তু আমরা বুকের মাংস কেটে নিচ্ছি, আর এই মাংস কিন্তু একদম হাড় নাই। এবার এই মাংসগুলো আমরা ছোট ছোট করে কেটে নিব। আমরা এরকম সাইজ করে সব মাংস কেটে নিব। এই দেখুন, আমাদের কিন্তু মুরগির মাংস কাটা হয়ে গেছে। এবার আমরা মাংসগুলো ভালো করে ধুয়ে নিব। এই দেখুন, আমাদের কিন্তু মুরগির মাংস ধোয়া হয়ে গেছে। আর আমাদের রামেন রান্না করার জন্য কিন্তু আমাদের ডিম সিদ্ধ লাগবে। এখানে আমি দুইটা ফার্মের ডিম নিচ্ছি, আর এবার আমি একটা জগে দিয়ে দিব। এবার আমি ডিম দুটোকে ভালো করে সিদ্ধ করে নিব। মুরগির মাংসের ভিতরে আমি দিয়ে দেবো এবার অল্প পরিমাণে রসুন বাটা, আর দিয়ে দেবো অল্প পরিমাণে আদা বাটা, আর দিয়ে দেবো সয়া সস। সয়া সস দিয়েছি তাই অল্প পরিমাণে লবণ দিব, আর দিব অল্প পরিমাণে জিরের গুঁড়া, আর দিব অল্প পরিমাণে হলুদের গুঁড়া। এবার দিব টমেটো সস। আমাদের টমেটো সস দেওয়া হয়ে গেছে। এবার দিব অল্প পরিমাণে মরিচের গুঁড়া। এবার আমি সব কিছু ভালো করে মাখিয়ে নিব। করে দিচ্ছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিব, আর আমি কড়াইটাকে একটু গরম করে নিব। কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব, আর আমি মাখিয়ে রাখা মুরগির মাংস দিয়ে দিব। আমাদের মুরগির মাংস দেওয়া হয়ে গেছে, আর আমি কিন্তু জাল একটু কমিয়ে নিচ্ছি। এবার আমি লো ফ্লেমে আস্তে আস্তে মুরগির মাংসগুলো লাল লাল করে ভেজে নিব। এই দেখুন, আমাদের কিন্তু মুরগির মাংস লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর একদম পুরো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলো আমি একটা বাটিতে নামিয়ে নেব। আমি কিন্তু চুলা অন করে দিচ্ছি, আর কড়াই বসিয়ে দিচ্ছি। আমাদের কড়াই গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিব রসুন কুচি। এই দেখুন, আমি রসুন কুচি এবার তেলের ভিতরে দিয়ে দিব। এবার আমি 1 মিনিটের মতো রসুনটাকে একটু ভেজে নিব।
1 মিনিট রসুন লাল লাল করে ভেজে নিয়েছি। আর আমার রসুন দিয়ে কিন্তু সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি কিন্তু পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে আমি একটু হালকা লাল লাল করে ভেজে নিব। এই দেখুন আমাদের রসুন আর পেঁয়াজ কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর ভিতরে আমি শুকনো মরিচের গুঁড়া দেবো। আপনারা পরিমাণ মতো যেরকম ঝাল খান সেরকমই দিবেন। আর রামেন কিন্তু একটু ঝালঝালি ভালো লাগে, তাই আমি বড় বড় চামচে 2 চামচ শুকনো মরিচ দিচ্ছি, যাতে আমরা একটু ঝাল ঝাল খাবো। এবার আমি এগুলো একটু নেড়ে নিব। আর আমি কিন্তু জাল একদম কমিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো সয়া সস। আর রামেনে কিন্তু সয়া সস ইম্পর্টেন্ট, এটা কিন্তু দিতেই হবে। আমি সয়া সস দিয়ে দিলাম। আমি সয়া সস দিচ্ছি, তাই আমি লবণ কিন্তু একটু কমিয়ে দিব। আর দিব অল্প পরিমাণে হলুদের গুঁড়া, যাতে কালারটা সুন্দর আসে। এখানে আমি অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব টমেটো সস। এবার আমি অনেকখানি টমেটো সস দিয়ে দিব। টমেটো সস দিয়ে নিচ্ছি। এবার আমি একটু 1 মিনিটের মতো সব কিছু দিয়ে ভেজে নিব। আমি 1 মিনিট ভেজে নিচ্ছি। আর এই দেখুন আমাদের মশলা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আর রামেন কিন্তু একটু ঝোল ঝোল ভালো লাগে, তার জন্য আমি অনেকটা পানি দিয়ে দিব। এবার আমি 5 মিনিটের মতো জাল দিয়ে নিব। ফিরে এলাম 5 মিনিট পরে। আর আমি কিন্তু এখানে রামেনের যে ঝোলটা বানাচ্ছিলাম এই দেখুন সেটা কিন্তু বলক আসছে। আর এবার আমি নুডলস ছিঁড়ে দিয়ে দেবো। আর আমরা কিন্তু ম্যাগি নুডলস নিচ্ছি। এবার এইগুলো আমি ছিঁড়ে এক এক প্যাকেট করে দিয়ে দিব। এভাবে কিন্তু আমি দিয়ে দিব। এই দেখুন আমাদের কিন্তু নুডলস দেওয়া হয়ে গেছে। আর আমি এবার 10 মিনিটের মতো এই নুডলস ভালো করে সিদ্ধ করে নিব। ফিরে এলাম 10 মিনিট পরে। আর এই দেখুন বন্ধুরা কি পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো দিচ্ছি, যার জন্য এই দেখুন সাইড দিয়ে কিন্তু একদম লাল টকটকা হয়ে গেছে। এই দেখুন জাস্ট কালারটা দেখুন। আর এখানে আমি এবার নুডলসের মশলাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। নুডলসের মশলা দেওয়া হয়ে গেছে। আর এখানে আমি কর্নফ্লাওয়ার নিচ্ছি। এবার এটা আমি 2 চামচ কর্নফ্লাওয়ার, এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার একটা বাটিতে দিয়ে দেবো। আর আমি কিন্তু বাটিতে একটু পরিমাণ মতো পানি নিয়েছি। এবার আমি এই কর্নফ্লাওয়ার ভালো করে গুলিয়ে নিব। গুলানো হয়ে গেছে। এবার আমি এই গুলানো মিশ্রণ কিন্তু নুডলসের মধ্যে দিয়ে দিব, তাহলে কিন্তু তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আমাদের কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে গেছে। এবার আমি নেড়ে নেবো। আর আমি 5 মিনিট আরো রান্না করে নিব। ফিরে এলাম 5 মিনিট পরে। এই দেখুন আমাদের রামেনের কালারটা কত সুন্দর আসছে। আর কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য দেখুন কতটা রামেনের ঝোল গাঢ় হয়েছে। আর আমাদের রামেন কিন্তু রান্না হয়ে গেছে। এবার আমি চুলো বন্ধ করে দিব। তো এই দেখুন আমাদের কিন্তু রামেন বাটিতে বাটিতে দেওয়া হয়ে গেছে। আর এখন বাচ্চারা খেয়ে বলবে কেমন। আমাদের কিন্তু রামেন একটা বাটিতে বাটিতে দেওয়া হয়ে গেছে। আর এখন বাচ্চারা খেয়ে বলবে কেমন হয়েছে। তোমরা খেয়ে বলো কেমন হয়েছে।
আর এই দেখুন রামেনের ভিতরে কিন্তু মুরগির মাংস, ডিম সব কিছুই আমরা দিচ্ছি।
অনেক মজা হয়েছে, অনেক মজা।
আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।